তারপরেও শাহজাহান অ্যারেস্ট হলো না। আসলে শাহজাহানকে অনেকেই বলছে যে শাহজাহান বেপাত্তা, শাহজাহান দেশের বাইরে চলে গেছে কিনা, নানান রকম মন্তব্য বিভিন্ন চ্যানেলও করেছে। আমার বিশ্বাস এবং এই সময়কালের মধ্যে আমি যা দেখেছি, আমি তিন দিন আগে ওকে সন্দেশখালিতে, সন্দেশখালির ছোটো কলাগাছিয়া নদী পেরিয়ে কড়াকাঠিতে যেতে দেখেছি। অর্থাৎ তিন দিন আগে ও কড়াকাঠিতেই ছিল তাদের একটা প্রধানের বাড়িতে। তাহলে যে শেখ শাহজাহান সন্দেশখালিতে ঘুরে বেড়াচ্ছে তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না, এটা আমি বিশ্বাস করি না। তবে এটাও ঠিক, শেখ শাহজাহানের একমাত্র নিরাপদ জায়গা হচ্ছে কিন্তু সন্দেশখালি। সন্দেশখালি যে দুটো থানা আছে, এই দুটো থানা ওকে যেভাবে প্রোটেকশন দেবে, এই দুটো থানা এলাকার বাইরে বেরোলে ও সেই প্রোটেকশন পাবে না। যদিও মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া পুলিশ হয়তো তাকে গ্রেপ্তার করবে না, কিন্তু যে নাটকটা হচ্ছে আজকের, তাকে আজও পর্যন্ত গ্রেপ্তার করা হলো না, অথচ সেই এলাকায় ঘুরে বেড়াচ্ছে। অন্যদিকে কেউ কেউ দাবি করছে তাকে মানে সিবিআইকে দেয়া হোক, নানানভাবে দাবি তোলা হচ্ছে। আমি মনে করি না। রাজ্যের পুলিশ কেন করবে না? কী কাজ তাদের? যে শাহজাহানকে তারা দুবেলা পাহারা দেয়, যে শাহজাহানের খেয়ে পরে তারা বড় হয়েছে, সেই পুলিশ কেন এইরকম পরিস্থিতিতে তাকে গ্রেপ্তার করতে পারছে না, কেন করছে না? বাধ্য করানো উচিত। তবে তাকে বাধ্য করাতে পারছে না অন্য কারণে, সেটা হচ্ছে শেখ শাহজাহান ধরা পড়লে আরও অনেক রাঘব বোয়ালের নাম এখানে আসবে, এমনকি মুখ্যমন্ত্রীর নামও এসে যেতে পারে। এই রকম একটা পরিবেশ তৈরি হচ্ছে যত দিন যাচ্ছে তত। সেই জন্যে সব কিছু পরিস্থিতি সামলে হয়তো শেষ পর্যন্ত শাহজাহান গ্রেপ্তার হতে পারে। আমার এখনও পর্যন্ত যা বিশ্বাস, কারণ এই তিন দিনের মধ্যে ওখানেই ঘুরতে দেখা গেছে, তারপরে সন্দেশখালি থেকে পালিয়ে যাওয়ার মতন তো পরিবেশ নেই।